হঠাৎ করে লাল কাঁকড়া দেখতে এসে এক মামার সাথে দেখা হয়ে গেল। মামা এত বড় সমুদ্র রেখে মামা শুকনায় খাওয়াচ্ছে। মামা দেখি আজকে সমুদ্রের এই সাইডে কি মাছ ধরে, মামার মাছ ধরা দেখি। আসো রিফাত আসো। ও মাই গড, দেখো ও কি খেওটা কত সুন্দর দিছে। মামাদের ভাষা একটু আমাদের বুঝতে একটু সমস্যা হয়, যেহেতু আমরা উত্তরবঙ্গের, মামারা হলো অরিজিনাল চিটাগাঙ্গার লোক, তাদের বয়সটা, তারপরেও মামারা শুদ্ধ ভাষায় কথা বললে অনেক কিছু আমরা বুঝি। দেখি মামার কি মাছ, মাছ দেখি, আসো।
আছে নাই।
ও এই রিফাত রিফাত রিফাত, এই দেখো কি এটা,
ঝিনুক।
এটা ঝিনুক। মামা বলছে এটা ঝিনুক। মামারে সবাই চিনা রাখবা, কক্সবাজার যারা আসবা মামারে দেখবা যে হিমছড়ির এখানে মামা একা একা মামা মাছ ধরে প্রত্যেক দিন।
ও বলে ও বলে এটা।
দেখো এখানে একটা টুরিস্ট নাই, শুধু আমরা দুইজন আর মামা।